নমস্কার, গীতা কিচেনের আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি আমের আচার। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে আপনারা এই ভিডিওটি দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আমের আচার তৈরি করার জন্য আমি আম নিয়েছি 1 কেজি আর গুড় নিয়েছি, আখের গুড় নিয়েছি 800 গ্রাম। আমি আমটা নিয়েছি কাঁচা আর শক্ত দেখে, পাকা আম নিলে হবে না। আমটাকে ভালো করে ধুয়ে পিস পিস করে কেটে নেব। আমি আমটাকে যেহেতু রোদে দিচ্ছি না, আমটাকে ভালো করে শুকনো করে মুছে পিস পিস করে কেটে নেব। জল থাকলে চলবে না, জল থাকলে নষ্ট হয়ে যাবে। আমি আমটাকে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি যাতে একটুকু জল না থাকে। এইভাবে শুকনো করে একদম মুছে নিতে হবে। বোটাগুলো ফেলে দিচ্ছি। ঠিক এইভাবে সবগুলোকে আমি মুছে নিচ্ছি। আমি আমগুলোকে অন্য ঝুড়িতে নিয়ে নিচ্ছি। এবার আমগুলোকে খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। মুখটাকে এরকম বাদ দিয়ে দিতে হবে। দিয়ে এবার আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। মধ্যিখান দিয়ে আমি ফালা দিয়ে দিচ্ছি। আমি লম্বা লম্বা করে কাটছি, এই কুশিটা ফেলে দিতে হবে। আমি এই কুশিটাকে ফেলে দিচ্ছি, এটাকে ফেলে দিতে হবে। আপনারা ছোট ছোট করেও কেটে নিতে পারেন, এটাকে দুভাগ করেও কেটে নিতে পারেন।
আমার সব আমগুলো কাটা হয়ে গেছে। আমের আচারের জন্য যে ভাজা মশলাটা দরকার সেটা নিয়েছি 2 চামচ জিরে, 2 চামচ ধনে, 2 চামচ মৌরি আর মেথিটা অল্প। মেথি যদি বেশি দেওয়া হয় তাহলে তেতো হয়ে যাবে। আর গোলমরিচও অল্প, হাফ চামচের মতন। আর 4-5টা শুকনো লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণে দেবেন, আপনারা যদি বেশি ঝাল খান আপনারা ঝালটা বেশি দেবেন, কম খেলে কম দেবেন। এরপরে আমি এগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। আমার কড়া গরম হয়ে গেছে, প্রথমে আমি শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজতে একটু সময় লাগে তো, এই জন্য আগে শুকনো লঙ্কাগুলোকে আমি ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে। প্রথমে দিয়ে দিচ্ছি মৌরি, তারপরে দিয়ে দিচ্ছি মেথি, তারপরে দিয়ে দিচ্ছি ধনে, তারপরে দিয়ে দিচ্ছি জিরে, তারপরে গোলমরিচ। এইগুলোকে আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ না গন্ধ আসে ততক্ষণ আমি একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। আমার ভাজা মশলাগুলো গন্ধ হয়ে বেরিয়ে গেছে, এবার আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি এই মশলাটাকে শিলে আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। বেশি মিক্স করে গুঁড়ো করব না। আপনাদের যদি মিক্সি থাকে মিক্সিতেও এইভাবে গুঁড়ো করে নেবেন। আমি এবার শিলেতে এগুলোকে মশলাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। লঙ্কার বোটাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি।
You said you're running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে, আধা ভাঙা করে। আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার বাসনে আমি ঢেলে নিচ্ছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 75 গ্রামের মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর আচারের জন্য আমার সর্ষের তেলই দরকার। তেলেতে আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলেতে এবার আমি হলুদ আর নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার এটাকে একটু ভেজে নেবো, মশলাটাকে আমি ভেজে নেবো। আমগুলোকে ভাজার জন্য আমি তেলেতে ছেড়ে দিচ্ছি। এবার আমগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমটা হালকা করে ভেজে অন্য পাত্রে রেখে দেবো, দিয়ে এবার গুড় জাল দিয়ে নেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
Just so like a stranger, so far away from me.
এবার কড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কড়াতে আমি গুড়টা দিয়ে পাতলা করে ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেবো, যাতে এর যে গুড়ের যে ময়লাটা থাকে ছাঁকনির মধ্যে পড়ে যাবে। সামান্য পরিমাণে জল দিয়ে গুড়টাকে আমি পাতলা করে নিচ্ছি ছাঁকার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন আমি গুড়টাকে ভালো করে আমি গলিয়ে নিচ্ছি। এবার ছাঁকনির সাহায্যে আমি গুড়টাকে ছেঁকে নেবো, কারণ গুড়ের মধ্যে অনেক এই যে ওপরে নোংরা ভাসছে, যার জন্য আমাকে গুড়টা ছেঁকে নিতে হবে। গুড়টা আমার গলে গেছে। এবার অন্য পাত্রে ঢেলে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার আমি আখের গুড়টাকে ছেঁকে নিচ্ছি।
Like a stranger, so far away from me. You said you were running for me, but I managed for a story. Baby, don't be sorry for me. Gonna just perfect story. You said you were running for me, but I managed for a story. Baby, don't be sorry for me. Gonna just perfect story.
এই ঠিক এইভাবে গুড়টাকে ছেঁকে নিতে হবে। কত ময়লা বেরিয়েছে দেখুন। ঠিক এইভাবে ছেঁকে নিচ্ছি, ঠিক এইভাবে ছেঁকে নিলাম। এবার কড়াই গুড়টা ঢেলে জাল দিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে গুড়টাকে একটু ভালো করে জাল দিয়ে নেব, তারপরে আমি আমগুলোকে দেব। রং হওয়ার জন্য হালকা করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ছড়িয়ে মেখে নিচ্ছি।
Baby, don't be sorry for me. Gonna just perfect story. You said you
ভালো করে আমি মেখে নিচ্ছি।
but I managed for a story. Baby, don't be sorry for me. Gonna just perfect story.
গুড়টা আমার ফুটে উঠেছে। এবার আমি আমগুলোকে দিয়ে দেব। এবার ভালো করে আমি আম আর গুড় একসাথে জাল দিয়ে নেব। আমটাকে গুড়ের মধ্যে সেদ্ধ করে নেব, বেশি শুকনো শুকনো করব না, একটু রস রস রাখবো। আম তো পরে টেনে নেবে। আচারটা ভালো রাখার জন্য আমি ভিনিগার দিয়ে দিচ্ছি। এই আচারটা আপনি এক বছরও রাখতে পারবেন।
মিডিয়াম আঁচে আচারটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। আচারের যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আমের আচারটা রস রস মতন রাখলাম, ঠান্ডা হলে শুকনো হয়ে যাবে। আমার আচারটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আচারটা ঠান্ডা হলে আমি এই বয়মে ভরে রাখবো। এই ভিডিওটি আপনাদের দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নিচে কমেন্টে জানাবেন কেমন লাগলো। ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকলে আমার পেজটাকে ফলো করবেন।
দেখুন, আচারটা আমি 4 ঘন্টা ঠান্ডা হতে দিয়েছিলাম, আচারটা একদম জমে গেছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন।